সম্মানিত হাজিরিন, এই এক লক্ষ সত্তর হাজার চিকন চিকন রগ আল্লাহ তাআলা আমাদের চোখে সেট করে দিলেন। তারপরে মানুষ আকৃতিতে আল্লাহ তাআলা আমাদের জমিনে পাঠালেন। জমিনে পাঠানোর পরে আল্লাহ তাআলা আমাদের কত কিছু দিলেন। এই যে আমাদের শরীরের ভিতরে আবার হাড় আছে দুইশত ছয়টা। কয়টা বলেন? দুইশো ছয়টা হাড় আছে। আরে হাড়ের ভিতরে এই যে হাড় না তো শুধু, এই যে জোড়া, একটা জয়েন্ট, একটা জয়েন্ট, এখানে আরেকটা জয়েন্ট, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, কত জায়গায় জয়েন্ট আছে। এই জয়েন্ট হিসেব করে পাবেন তিনশত ষাটটা জয়েন্ট আল্লাহ তাআলা আমাদের শরীরে দিয়েছে। একবার বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এভাবে ভাষণ দিচ্ছেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের শরীরে যে হাড়ের জোড়া আছে, যে জোড়াগুলো আছে, তোমরা দয়া করে তোমাদের এই হাড়ের জোড়াগুলো সাদগা করে দিবা। কি করে দিবা? সাদগা করে দিবা। সাহাবীরা সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো সাদগা করব, তো আমাদের তো সেমন টাকা পয়সা নাই, সামর্থ্য নাই, কি করে দেব? নবীজি বললেন, টাকা পয়সা দিয়ে সাদগা আদায় হবে না। তোমরা সাদগা দেওয়ার জন্য তোমাদের দুইটি পদ্ধতি আমি দিলাম। এক নম্বরে হাড়ে সাদগা আদায় হবে ওইভাবে, তোমরা যদি মসজিদে যাও, মসজিদে প্রবেশ করার পরে যদি দেখো মসজিদে ময়লা আবর্জনা পড়ে আছে, তাহলে নিজ দায়িত্বে মনে করে, আল্লাহর ঘর মনে করে ঝাড়ুটা নিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিবা, তাহলে তোমাদের ওই হাড়ে জোড়ার সাদগাটা আদায় হবে। বলেন সুবহানাল্লাহ। মসজিদ তো দূরের কথা, বাবার জন্মেও মনে হয় মসজিদে যে ঝাড়ু দিয়ে হাত দিন, এমন মানুষ অনেকে আছে। শুধু ঝাড়ু ঝাড়ু দেওয়ার দায়িত্ব মুয়াজ্জিন, ইমামের আর খাদেমের, তাই তো? আপনার হাড়ে যদি সাদগা আদায় করতে চান, নবীজি বলেছেন, তাহলে মসজিদে ঝাড়ু দিবেন। দুই নম্বরে, রাস্তা দিয়ে যখন চলাচল করবা, রাস্তা দিয়ে যাইতে যাইতে রাস্তায় যদি কোনো কষ্টদায়ক বস্তু যদি পড়ে পাও, তাহলে তোমার ইমানি হালাতে তুমি তোমার দায়িত্বে সেই কষ্টদায়ক বস্তুটা তুলে এক পাশে ফেলে দাও। তাহলে নবীজি বলেছেন তোমার ওই হাড়ের জোড়ার সাদগা আদায় হবে। বলেন সুবহানাল্লাহ। আর আমরা এমন মুসলমান, বাড়ির ময়লার রাস্তায় নিয়ে যে ফেলি। রাস্তার ময়লা তো দূরে, সরিয়ে দেওয়ার সরিয়ে দেওয়ার কথা অনেক দূরে, কিন্তু বাড়ির ময়লা রাস্তায় ঝাড়ু দিয়ে আর ফেলে দেয়।